আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। চমৎকারভাবে কিন্তু এনজয় করতেছেন ফিফা ক্লাব বিশ্বকাপ। এই বিশ্বকাপটা কিন্তু আমাদের জন্য যারা ফুটবল প্রেমী তাদের কাছে খুবই আনন্দের একটা উপলক্ষ বলতে পারেন। একটা চমৎকার টুর্নামেন্ট হচ্ছে। কিছুদিন আগে আসলে লা লিগা বলেন, সকল লিগ শেষ হইলো, তারপর একটা ফ্রি টাইম, টাইমটা কীভাবে পার হবে, কারণ ইন্টারন্যাশনাল ব্রেকও শেষ। তো এই যে টাইমটা পার হবে, এটা কঠিন ব্যাপার ছিল যে সামনে প্রি সিজন শুরু হবে, আবার হচ্ছে লা লিগা শুরু হবে, লিগ শুরু হবে, এটার জন্য একটা যথেষ্ট সময় ওয়েট করতে হতো। কিন্তু এই সময়টায় আমাদের সবচেয়ে বেশি এন্টারটেইন দিচ্ছে ফিফা ক্লাব বিশ্বকাপ। হয়তোবা খেলোয়াড়দের অনেক বেশি প্রেশার হচ্ছে, বাট আমরা যারা ফুটবল প্রেমী তাদের কাছে এই সময়টা খুবই মানে দারুণভাবে উপভোগ করতেছি, কোনো সন্দেহ নাই, খুব চমৎকার লাগতেছে। তো এই টুর্নামেন্টগুলোতে ইউরোপ, আমেরিকা, এশিয়া, আফ্রিকা দলগুলো যেভাবে আসলে প্রতিদ্বন্দ্বিতা করতেছে, রিয়েলি দুর্দান্ত। এবং এই টুর্নামেন্টটা এতটা জমজমাট হবে শেষের দিকে এসে আমরা কিন্তু বুঝতে পারি নাই। যখন শুরু হয়েছিল তখন কিন্তু এত বেশি জমজমাট, এত বেশি উত্তেজনা, এত বেশি এনজয়েবল ছিল না। বাট যত আসলে টুর্নামেন্টটা ফাংশন করতেছে, এনজয়টা আসলে বেড়ে যাচ্ছে। আমি আসলে মূলত যে জিনিসটা অ্যাকনোলেজ করতে চাই সেটা হচ্ছে যে ব্রাজিলিয়ান লিগের ক্লাবগুলো এই টুর্নামেন্টে আলটিমেটলি এত ভালো করার কারণটা কি, এবং তারা কিন্তু অন্যান্য দলগুলোর চেয়ে সবচেয়ে কম গোল হজম করছে, এটার কারণগুলো আসলে কি, এই বিষয়টা আপনাদের সাথে একটু জাস্ট রিপিট করব। দেখেন, আমরা জানি যে ব্রাজিলিয়ান প্লেয়াররা অনেক বেশি গোল করতে পারে এবং তারা গোল করার রেশিও অনেক বেশি এবং ব্রাজিলের লিগেও অনেক গোল হয়। তবে এইবার ফিফা ক্লাব বিশ্বকাপে যে জিনিসটা খেয়াল করছে সেটা হচ্ছে তারা ডিফেন্সিভলি অনেক স্ট্রং করছে, কারণ তারা মাইন্ড সেট আপ করছে এবং প্রত্যেকটা কোচ, তাদের কোচিং প্যানেল এবং ওভারঅল মিলে টিম ম্যানেজমেন্টের ধারণা বা টিম ম্যানেজমেন্টের প্ল্যানিং ছিল যেহেতু একটা বড় টুর্নামেন্ট খেলতে আসি এবং এই টুর্নামেন্টটা কিন্তু প্রথমবারের মতো হচ্ছে না, অনেক আগে থেকে হয়েছে, বাট এত বড় পরিসরে টুর্নামেন্টটা যেহেতু হয় নাই, সো এমন একটা টুর্নামেন্ট যেটা ফুটবলের জন্য অনেক বেশি আশীর্বাদ। এবং এইখানটাতেই যে আমেরিকাতে খেলা হচ্ছে, এইখানটাতেই কিন্তু সামনে ফিফা ওয়ার্ল্ড কাপ হবে। সো ওয়ার্ল্ড কাপ যেহেতু হবে এবং ব্রাজিলিয়ান প্রত্যেকটা প্লেয়ারে কিন্তু এই মানে পাখির চোখ নিয়ে তাকায় আছে এই বিশ্বকাপটার উপরে। ব্রাজিলের নতুন বস কার্লো আনচেলত্তি, এবং সেও কিন্তু এই ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপটা এনজয় করতেছে। টোটাল একশো বিয়াল্লিশটা ব্রাজিলিয়ান ফুটবলার, চারটা ব্রাজিলের ক্লাব কিন্তু এই টুর্নামেন্টে অংশ নিছে। সো বুঝতে পারতেছেন এই টুর্নামেন্টটা যদি বলেন ব্রাজিলেরও টুর্নামেন্ট বললে ভুল হবে না, এবং ব্রাজিল সামনে বিশ্বকাপটা এখানেই খেলবে আমেরিকাতে। সো এই এনভায়রনমেন্টটা অনেক ইম্পর্টেন্ট ছিল এবং এইখানটাতে পারফরমেন্স করা অনেক ইম্পর্টেন্ট ছিল। তো ব্রাজিলিয়ান ক্লাবগুলো যে দেখাইছে, টোটাল চারটা ক্লাব গ্রুপ স্টেজে অনলি মাত্র একটা ম্যাচ হারছে, সেটা হচ্ছে আপনার বোটাফোগো হারছে হচ্ছে অ্যাথলেটিকোর সাথে, তাও আর একটা গোল খাইছে, বাকি কোনো দলই হারে নাই, হয় ড্র করছে অথবা জিতছে, কেউ গ্রুপ চ্যাম্পিয়ন হয়েছে, কেউ গ্রুপ রানার্স আপ হয়েছে। টোটালি চারটা টুর্নামেন্ট, এই চারটা দলই এই টুর্নামেন্টে রাউন্ড অফ সিক্স অর্থাৎ দ্বিতীয় পর্বে কিন্তু চলে গেছে। প্রত্যেকটা দল দেখবেন যে তারা ডিফেন্সলি অনেক চমৎকার করছে, বিশেষ করে বোটাফোগোর সাথে পিএসজি যে ম্যাচটার কথা বলবো, সেই ম্যাচটাতে পিএসজির কোচ, বর্তমান যিনি চ্যাম্পিয়ন লিগ জয়ী কোচ লুই এনরিকে, এবং সে চ্যাম্পিয়ন লিগ ডাবল ট্রেবল জয়ী কোচ, সে বলছে ব্রাজিলিয়ান ক্লাবগুলো আসলেই দুর্দান্ত এবং সেটা আমরা জানতাম, বাট তারা ডিফেন্সিভলি এত স্ট্রং সেটা কিন্তু ভাবি নাই, এবং তারা অনেক বেশি গোল করতে পারে, বাট এই টুর্নামেন্টে তারা যেভাবে পারফরমেন্স করতেছে সেটা আসলেই অবিশ্বাস্য। At the same time Ballon d'Or Joyee Rodri বলছে যে সবাই সবসময়, হোক সেটা ব্রাজিলের হোক সেটা বিশ্বকাপ, হোক সেটা ব্রাজিলের সাথে কোনো ক্লাবের খেলা, সবসময় সবাই ব্রাজিলকে এড়াইতে চায়, কারণ ব্রাজিলিয়ানরা সবসময় দুর্দান্ত এবং তাদের ক্লাবগুলো যে পারফরমেন্স দেখাচ্ছে এই টুর্নামেন্টে সেটা আসলে অবিশ্বাস্য টুর্নামেন্ট পারফরমেন্স করতেছে। তার মানে হচ্ছে এই যে ব্রাজিলিয়ানদের এই যে পারফরমেন্সটা কিন্তু ছড়াই গেছে এবং প্রত্যেকটা ফুটবলার এই জিনিসটা কিন্তু বুঝতেছে যে আসলে ব্রাজিলিয়ান ক্লাবগুলো যেমন, ব্রাজিলিয়ান প্লেয়ারগুলো তো কোনো তুলনা নাই এবং ব্রাজিলিয়ান ক্লাবগুলো দুর্দান্ত। সো প্রত্যেকটা দল দেখবেন যে তারা ডিফেন্স অনেক চমৎকার, বিশেষ করে Flamengo, Fluminense, Palmeiras, at the same time আপনার বোটাফোগো, এই চারটা দল প্রত্যেককে কিন্তু এই টুর্নামেন্টে বেশি গোল হজম করে না এবং তারা গোল অনেক বেশি করতে না পারলেও কিন্তু ম্যাচ তারা হারে নাই। এই যে তারা ডিফেন্সিভলি যে সলিড করছে এবং মোটামুটি মিডফিল্ড আক্রমণ যে ব্যালেন্সটা তৈরি করছে, এই জিনিসটা এবং এই মাইন্ডসেটটাই তাকে কিন্তু তাদেরকে এই টুর্নামেন্টে ভালো করার সবচেয়ে উপলক্ষ বলে আমি মনে করতেছি। সো ব্রাজিলিয়ান চারটা ক্লাবই দুর্দান্ত করছে এবং বিশ্বাস করি যে কোয়ার্টার ফাইনালে তারা এখান থেকে দুইটা দল যেতে পারে, যেহেতু বোটাফোগো এবং পালমেইরাস থেকে যে কোনো একটা দল তো কোয়ার্টার ফাইনালে যাচ্ছেই। অপরদিকে ফ্লামেঙ্গো খেলবে হচ্ছে বায়ার্ন মিউনিখের সাথে, অপরদিকে ফ্লুমিনেন্স খেলবে হচ্ছে ইন্টার মিলানের সাথে। আমি বিশ্বাস করি ফ্লুমিনেন্স অথবা আপনার ফ্লামেঙ্গো যে কোনো একটা দল হয়তো বা রাউন্ড অফ সিক্সটিন থেকে কোয়ার্টারে চলে যেতে পারে। এটা হচ্ছে পার্সোনাল ওপিনিয়ন, তাদের পারফরমেন্স ফার্স্ট রাউন্ডে যেভাবে দেখছি। সো এটা হচ্ছে ব্রাজিলিয়ান ফুটবলারদের আসলে মূল রহস্য, ভালো পারফরমেন্স করে তারা ডিফেন্সিভলি সবচেয়ে বেশি এফোর্ট দিছে বলে আমি মনে করতেছি। এটাই এই জিনিসটা তাদেরকে কিন্তু ম্যাচ হারায় নাই এবং তাদেরকে এই টুর্নামেন্টে ভালো করার সবচেয়ে মানে চমৎকার কাজ করছে। আমার মতামতের সাথে যদি আপনার মতামত মিলে যায় অবভিয়াসলি কমেন্টস করে জানাবেন এবং কোন ক্লাবগুলো আলটিমেটলি এই বিশ্বকাপের ফাইনাল স্টেজ পর্যন্ত যেতে পারে ব্রাজিলের ক্লাবগুলো এবং কত দূর যেতে পারে সেটা কিন্তু কমেন্টস করতে ভুল করবেন না। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।